বন্ধুরা, চলুন শুনি একটি mojar golpo। আমার কুঠার হারিয়ে গিয়েছিল। আমি সন্দেহ করেছিলাম আমার প্রতিবেশী হয়তো এটি চুরি করেছে। আমি তাকে গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে শুরু করি। তার হাঁটা মনে হচ্ছিল চোরের মতো। তার কথা শুনে মনে হচ্ছিল সেই যেন চোর। তার ভাবভঙ্গি বলছিল সেই আমার কুঠার চোর। সেই রাতটা আমি দুঃখে কাটাই, ঘুমোতে পারিনি। শুধু ভাবছিলাম কিভাবে সকালে আমি এক চোরের মুখোমুখি হব। পরদিন সকালে বাড়ির পেছনে আমি আমার কুঠার খুঁজে পাই। আমার ছোট ছেলে সেটার উপর খড়ের গাদা রেখেছিল। পরের দিন যখন আমি প্রতিবেশীকে দেখলাম, তখন তার মধ্যে চোরের কোনো চিহ্নই দেখিনি, না তার হাঁটায়, না তার কথায়, না তার কোনো অঙ্গভঙ্গিতে। আমি তাকে পুরোপুরি নির্দোষ, নিষ্পাপ দেখলাম। তখন আমি বুঝতে পারলাম চোর ছিলাম আমি নিজেই। আমি তার কাছ থেকে কেড়ে নিয়েছিলাম তার সততা আর সম্মান। আমি আমার জীবনের এক রাত নষ্ট করেছিলাম, যে রাতে একজন নির্দোষ মানুষকে শুধু আমি অনুমানের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছিলাম।